গরুটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ আর আমি এই তো ব্যস্ত। কিনা ভালো হইলো বানাইতে ব্যস্ত না, বেচা কিনা বেশি
গরু চামড়াটা একটু টান দিয়ে দেখবেন, গরু চামড়াটা কেমন পাতলা কিনা। আর বলবো। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি চান্দিনা সাইকোট গরু বাজার। বাজারটা হচ্ছে কুমিল্লা চান্দিনা উপজেলা, চান্দিনা উপজেলার সাইকোট গরু বাজার। ও কাকা, কত হয়েছে গরুটা এটা?
এটা আপনার 73,000।
73,000, সমান 73,000 একটা গাভী গরু পালার জন্য মনে হয় নিচে 73,000। সুপ্রিয় দর্শক, বিশেষ করে চান্দিনা গরু বাজার মাশাআল্লাহ অনেক বড় একটা জাতের ভালো উন্নত জাতের শাহিওয়াল গরু আসছে। বিশাল বড় 2026-কে টার্গেট করে যারা বিশেষ করে শাহিওয়াল গরু তো ফ্রিজিয়ান ষাঁড় গরু লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য বাজারটা বসে প্রতি শনি এবং মঙ্গলবার। এইসব বড় জাতের গরুগুলো কিন্তু আপনার
আল্লাহর মাল আল্লাহর নেই, নাইলে এই বছর গেল তখন
বিশেষ করে গাড়ি থেকে নামাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করবো গাড়িটা গরুটা কত বিক্রি করে।
না না, ম্যারেজের মজা হয়েছে যে ঘরের গৃহস্থ করা এরপরে না
এখানে চোখ, কান, শিং, লেজ, মাথা ওসালাম
কাকা কত রে?
না হইলে বাবা
ও একটা দাম হইনি।
নাকি না দাদা আনতে আপনার লাগে মত লাগে দুজনে একজন
আরে নিচে
মাশাআল্লাহ।
তুমি এনে কাছে কিতা
কো
মামা নিবে না নাকি দা
কতক্ষণ
210 দিয়ে দিন মামা।
বেচা বেচা
কোন কোন
60,000 টাকা দেন কাকা।
না মামা, ওটা আমরা কি দাগ নাই, দাগ নাই, দাগ নাই, দাগ নাই
হ্যাঁ দাগ দাও, কথা বলো না। এই দেন আছে কথা দাগ দেখছি দেবো দিয়ে দেবো
না মামা, ওটা বুঝছেন না মামা। আপনি দাম চাইতাম না, আপনি নিবে নিবেন আর নিবেন নি কই দিলে?
মামা, বুঝি মামা। না মামা, মামা হ্যাঁ
হ্যাঁ 190।
এ বাবা, আমি তোমার তুমি তো ব্যবসা করবা, আগাটা যেরকম আছে।
সব রকম এক সমান।
না না কাকা তুমি দাও, দাগও আছে, কথা বলো নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাইতারি কইলাম নাম নিনছে করে কইলাম
ছোট করে কই দাও, ব্যস্ত ধর।
ধরো ধরো
মোহাম্মদ দিতে
আনছি তেন্ডি লেগে নিয়ে আমরা দুইজনে একজনে দিয়া দেখে তিনটে বাজার ইতান্ডি ছাড়া হইতো না, ইতান্ডি ছাড়া আমার হইতো না।
আমরা তোমার লাগে
দাগ দোগ নাই, দাগ দোগ নাই। ওই গলাটাতে কটা গোটা স্কুল ভালো হয়েছে কেন আর ভাবলো তো
এটা নেই, এটা নেই, এটা নেই, এইটা দাগ, দাগ না, এটা ওই বেড়াই করে মাংস হয়।
আপনি যেমন নেবেন, আয়া অনেক কথা
না না তাই
না, আপনার কথাটা মানছি তো ভাই, না মানছি, আপনার কথা মানছি।
কইবেন, বলে বলে এইটা এটা কথা
গেছে মামা। কোন দেন কে আমরা করে এত দাম চাই গরুটা বেচতে না।
তুমি আগাড়া যেমন তুমি 5,000 কথা বলি এর মধ্যে কটা দাগ মাগ আছে।
সব রকম এক রকমে আছে, আপনি গোটা দোকান বান দিলে না পারবেন, পত্র নাই, এই ওই গলাটা দিয়ে কটা দাগ আছে।
আমি তোমার কি দেখবো কটা দাগ আমি যে ভাত খাইতাম বললে কথা বুঝলি। হ্যাঁ, বেটা নিয়ে গেছে রাইতে টিয়া পরে
হুম হুম মামা গোস্তের মাপে দেওয়া লাগবে টাকা।
কুসুমাত লইব কবে কবে
ওই তার দিকে আমি কষায় কষাই না লয়ে খেরু, তাই আমি কষে বড্ডা গরু তো ডকে গেছে না, বোঝেন না আপনি।
এ তো অনেক ব্যস্ত 90 আর আমি 60, আমি তো 40 150 করতে পারলাম বলে কইলা বাবু কি না না আর কত দিতে একবার করে
30,000 বেশ কমেছে আচ্ছা কন না, কন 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 আবার কন না 150 তো দেশারি ও ক্যামেরা কইল কত সে গোটা সই হয়ে ধরিছে ফাটনা করে ফাটনা গোটা যে ধরলি গোটা ধরাটা দিয়েছে না, টেয়া দিছে, আমি তো 150 দিলাম, নাহলে টেয়া যাবে এটা ধরা হইলো গোটা।
আমরা কইতারে না।
ও আবুল মিয়া, ও আবুল মিয়া,
আর কত দিতে একবার করে
এটা মালে মামা
দাগ দিকে চলে
দাগ, এটা ওই গলাটার সামনে কটা আছে। আর ইতেন বুঝা কোন বাটা নিচে গো
আর কত দিতে একবার করে
হ্যালো
ভালো হয়েছে রে।
দর্শক 1,60,000 টাকা মনে হচ্ছে, 2,20,000 টাকা দাম চাচ্ছে, 2,20,000।
বেটা কো ভালো হয়েছে বলে ভাই
কে কোক দোষ কোক, আমরা কেলে দোষ না করলে বেচা কেনা করেন না। ইনসাফের ভিতরে সোদা লাগবে মামা, ইনসাফের বাইরে ছুটলে কেউ দিত না।
ধরো না আল্লাহ দেয় আমি তোমার ওই অনেকটা লস আছি।
আমার তো এমনি লস দিচ্ছে কেন দিন
আমি তোমার কিন্তু বালা কিনছি, গৃহস্থ গরু কিনছি, এগুলো তো 10টা লাভ হয় 2000 65 এর মধ্যে হইলো মনে খরচ।
আপনি নেবেন করে আমি কই দিলাম কিনাটে 2000 লাভ না হলে বেচতাম না, আমার আব্বার কাছে বেচতাম না, লাভ না হইলে কিরে ভাই আমি চাই আম এটি কোথায় না, এটি কোথায় না, কোথায় মতে দাগ নাই, এক পত্র একটাও নাই।
আমি তোর কি কই, আমি তোর লাভ
যেটা কইছে এটা মানবেন, বিশ্বাস না রাখলে সুদ দেন না যান।
কিতা বাইরে স্যার? হ্যাঁ।
যেগুলো চালানে বের করছে আপনার লোক চলতে গেছি আইসি আর না মিশা কথা। আমরা ঘরে নামাজি আর চলো যাবি মামা নাই নাকি এগালা ফেরে এটি চাই করে ওটা লইলে কিন্তু না করছে।
নাইলে টিয়া লইলাম না কই না হইলে আর কোথায় গেছে লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চমৎকার একটা আনন্দ ঘন মুহূর্ত।
এটা সামনে জানতে না।
আধুনিক কৃষিচিত্র সজীব ভাইয়ের
নাম কি এটা আধুনিক?
আধুনিক কৃষিচিত্র। সুপ্রিয় দর্শক, বিশেষ করে আজকে আধুনিক কৃষিচিত্র সজীব ভাইয়ের সেই 4 লাখ ফলোয়ার উপলক্ষে আজকে সজীব ভাই কেক নিয়ে আসছেন আমাদের সবার উদ্দেশ্যে। দেখেন।